আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آله. আমি গোলাম তোমায় হে পরওয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, ও দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণকীর্তন, আরাধনা, উপাসনা সেই মহান আল্লাহ পাকের জন্য। সেই জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই জানাস্থান সেই আকায়ে তাজদারে মদিনা আহমদ মুস্তফা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি দরুদ ও সালাম অযাচিতভাবে বর্ষিত হোক। সেই জন্য সমবেত কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো চলেন আলোচনা শুরু করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক বলছেন
সূরা আম্মা ইয়াতাসাআলুনের পরে সূরা সূরাতুন নাজিআত। এই সূরাটি মাক্কি সূরা। কি সূরা বাপ? মাক্কি সূরা। ছেচল্লিশটি আয়াত আছে। এই সূরার আলোচনার প্রেক্ষাপট হলো কাফেররা আল্লাহ রসুলকে অস্বীকার করলো, যত রকমের নিদর্শন আল্লাহ রসুল দেখাচ্ছে, চাঁদ দ্বিখণ্ডিত করে দেওয়া হলো, তার সত্ত্বেও তারা মানছে না, তার সত্ত্বেও তারা মানছে না। পাহাড় দ্বিখণ্ডিত করে দেওয়া হলো, তারা বলছে আমরা মানব না। বলছে তুমি এটা দেখাও, আল্লাহ রসুল তাই দেখাচ্ছে, তাই নিদর্শন দেখাচ্ছে, তারপরে বলছে আমরা মানব না, অস্বীকার করছে। তো সেই সময় সূরাতুন নাজিআত আল্লাহ পাক নাজিল করেন। আল্লাহ পাক বলছেন ওয়ান্নাজিআতি গরকা, ওয়ান্নাজিআতি গরকা, আমি শপথ নিলাম ওই জিনিসের, ওই ফারিস্তার, যেই ফারিস্তা আত্মা সংগ্রহ করে খুবই কঠিনভাবে, ওই ফারিস্তার শপথ নিলাম। তো আত্মা সংগ্রহ করে কোন মানুষের খুব কষ্টের সঙ্গে? মমিন মানুষের, মমিন মানুষের আত্মা খুব সহজে সংহার করে, নাকি যে মমিন নয় কাফির তার আত্মা খুব সহজে সংগ্রহ করে? যেই ব্যক্তি কাফের মুশরিক তার আত্মা ফারিস্তারা খুবই কঠিনভাবে সংগ্রহ করে। এখানে সেটাই বললেন ওয়ান্নাজিআতি গরকা, ওই ফারিস্তার কসম যেই ফারিস্তা খুবই কঠিনের সঙ্গে আত্মা সংগ্রহ করে, ওই ফারিস্তার আমি কসম খেলাম। ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা, এবং ওই ফারিস্তার কসম খাচ্ছি যেই ফারিস্তা খুবই সহজে জান কবজ করে, খুবই সহজে জান কবজ করে। তো প্রথম হলো ওই ব্যক্তি, ওই ফারিস্তা যেই ফারিস্তা খুবই কষ্টের সঙ্গে জান সংহার করে। তো যখন কোনো কাফের এবং মুশরিককে যখন জান কবজ করা হয় তখন এত কঠিনভাবে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম এত কঠিনভাবে মানুষের জান কবজ করে, আপনি তাক লেগে যাবেন। এক একটা মানুষের দেখবেন যখন আজরাইল আলাইহিস সালাম জান কবজ করে, যদি আপনি তার পাশে বসে থাকেন আপনি দেখবেন তার চোখ দুটো এত বড় বড় হয়ে যায়, অস্বাভাবিক বড় বড় হয়ে যায়।
একটা জান যাওয়া কিন্তু স্বাভাবিক ব্যাপার নয়, জান যাওয়া স্বাভাবিক ব্যাপার নয়। তিনতলার ওপর দিয়ে দুতলার ওপর দিয়ে যদি কোনো মানুষ পড়ে যায়, সে মরে যাবে? মরে যাবে বাপ? মরবে না, সহজে প্রাণ যায় না। কিন্তু সেই প্রাণ প্রাণটাকে এত শক্তভাবে আজরাইল আলাইহিস সালাম কবজ করবেন, তাক লাগার মতো। প্রথমে তার কাছে যাবে, তার কাছে যাবার পরে বলবে, এ আল্লাহর নিকৃষ্টতম বান্দা, বেরিয়ে আয়, ধমক দিয়ে বলবে। এবং সেই আজরাইল আলাইহিস সালাম তার চেহারাটা এত ভয়ঙ্কর হবে, শুধু তো আপনি দেখবেন যখন আপনি কোনো কথা বলছেন, কারোর সঙ্গে কোনো কিছু কথা বলছেন, সেই কথার সঙ্গে যদি আপনার ভঙ্গিমাটাও অ্যাডজাস্ট হয়ে যায় না, তার প্রেশারটা কিন্তু বেশি পড়ে, সেই কথার প্রেশারটা বেশি পড়বে। আপনি কাউকে ধমক দিচ্ছেন, কাউকে কোনো ধমক দিচ্ছেন, ধমক দেওয়ার সময় আপনি নিজে হাসছেন, কিন্তু ধমক দিচ্ছেন, কথাটা ধমক দিচ্ছেন, কিন্তু আপনার শরীরের যে স্ট্রাকচার, যে আপনি তাকে দেখাচ্ছেন, সেখানে আপনি হাসছেন, কিন্তু আপনি একটা ধমক দেওয়ারই কথা বলছেন। আপনি কোনো বিদ্রোহ কবিতা বলছেন, আমাদের ভারতবর্ষ, এই রকম কোনো ধরনের বিদ্রোহ কোনো কবিতা পড়ছেন, এরকম বলছেন আমাদের ভারতবর্ষ, এই রকম হালকা। তো সেই সময় এই জন্য যে আপনার অঙ্গি ভঙ্গির সঙ্গে যে আপনি কোনো কথা বলছেন, দুটো অ্যাডজাস্ট হওয়া চাই, দুটো অ্যাডজাস্ট হওয়া চাই। যেমন আপনি কোনো কথা বলছেন বিশাল, আপনি কথা বিশাল আকার, কথাটা কেমন লাগলো? তেমনই ফারিস্তারা শুধু কঠিনের সঙ্গে জান কবজ করতে না, তাদের নিজেদের শরীরটাও সেরকম ভয়ঙ্করভাবে আসতো। সেই রকমভাবে এসে তার পায়ের দিক থেকে শুরু করবে, পায়ের দিক থেকে সে জান পালাতে পালাতে আপনার হাতের দিকে চলে যাবে, হাতের দিক থেকে আবার মাথার দিকে যাবে। এইরকম যেতে যেতে জানটা চারিদিকে ছুটতে থাকবে, বের হতে চাইবে না। তারপরে খুব কষ্টের সঙ্গে সেই জান বের হবে। কখনো কখনো দেখবেন জান কবজ করার সময় অনেক মানুষের পায়খানা হয়ে যায়, তাই কিনা বাপ? পায়খানা হয়ে যায়। তো আল্লাহ পাক এইরকম মৌত থেকে আমাদেরকে হেফাজত করুক। তো এই জন্য মৃত্যুকালে যদি কালিমা নসিব হতে চান, পেতে চান, কালিমা নসিব হোক, তাহলে মেসোয়াক করেন। কি করেন? মেসোয়াক করেন, কালিমা নসিব হবে। তো এই জন্য কালিমাটা হলো খুব বড় ব্যাপার, যার শেষ ভালো তার সব ভালো। এই কথাটা জানেন তো? যার শেষ ভালো তার সব ভালো। সারা জিন্দেগি ইবাদত বান্দেগি করেছেন, কিন্তু লাস্টের দিকে আপনি বেঈমান হয়ে মরে গেছেন, এর থেকে হতভাগার কিছু নেই। বেঈমান অবস্থায় মরে গিয়েছেন, সারাটা জীবন নামাজ পড়েছেন, রোজা করেছেন, সব কিছু করেছেন, কিন্তু লোকের গেল্লা গিবত করে সব শেষ করে দিয়েছেন। বলছে ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে মাহশারে সব থেকে বড় হতভাগ হবে, যে বিরাট পাহাড় পরিমাণ নেকি করে নিয়ে চলে আসবে, কিন্তু বন্টন করতে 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 স্যার সব শেষ হয়ে যাবে। এটাই হলো হতভাগ।
বিশাল নেকি করবেন, কিন্তু সেখানে লোকের গীবত করার কারণে, গীবত করার কারণে তার দিতে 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 সব শেষ। যদিও সে ইবাদত বান্দেগি খুব একটা করেনি, কিন্তু আপনার নেকির জন্য সে জান্নাতে চলে যাবে আর আপনি জাহান্নামে চলে যাবেন। তো এই জন্য সাবধান। তো মালাকুল মাউত ওই রকম কঠিনভাবে তার জানটাকে কবজ করবেন। ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা, এবং ওই ফারিস্তার কসম যেই ফারিস্তা খুব আসানের সঙ্গে জান কবজ করে। কাকে আসানের সঙ্গে জান কবজ করে? মুমিন ব্যক্তির খুবই আসানের সঙ্গে তার জানটাকে কবজ করা হয়, খুবই সুন্দরভাবে। যেমন একটা গিরোকে আপনি গিট খুলছেন বা গিট বাঁধছেন, যেমন হালকাভাবে, তেমনভাবে সেই মুমিন ব্যক্তির জান আল্লাহ পাক তানার মালাকুল মাউতকে আজরাইল আলাইহিস সালামকে সেই রকম নির্দেশ দিয়েছে, খুব আসানের সঙ্গে, খুব আসানের সঙ্গে। তুমি যেমন একটা খামিরের ভিতর থেকে খুব একটা আপনি কোনো সুতো যদি তার ভিতরে দেন এবং কত আসানের সঙ্গে সেই সুতোটা বেরিয়ে আসে আটার ভিতরে, ময়দার ভিতরে, তেমন মুমিন ব্যক্তির রুহ আজরাইল আলাইহিস সালাম সেরকম আসানের সঙ্গে কবজ করে নেবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য ইবাদত বান্দেগি করতে হবে। ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াসাবিহাতি সাবহা। ওয়াসাবিহাতি সাবহা, ওয়াসাবিহাতি মানে সাবকাত, প্রতিযোগিতা করবে। ওয়াসাবিহাতি সাবহা সাবহা, ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত সেই ব্যক্তির ভিতরে এত দ্রুততার সঙ্গে যাবে, মানে তার শরীরের ভিতরে জানটা যখন কবজ করবে এত দ্রুত গতিতে যাবে। ওয়াসাবিহাতি সাবহা, এবং সেই জানটাকে নিয়ে আল্লাহ পাকের নিকটে এত দ্রুততার সঙ্গে যাবে জানটাকে নিয়ে। ওয়াসাবিহাতি সাবহা ফাসাবিকাতি সাবকা, ওই ফারিস্তার কসম যেই ফারিস্তা খুব শীঘ্রই আল্লাহর কাছ থেকে কোনো বাণী আম্বিয়া আলাইহিমুস সালামদের কাছে পৌঁছে দিত। এই যে জিবরিল আলাইহিস সালাম, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, ইকরা পড়ো, বি ইসমি তোমার রবের নাম নিয়ে, রব্বিকাল্লাযী খলাক। তো এই যে জিবরিল আলাইহিস সালাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাণী আনতেন কি আনতেন না বাপ? বাণী আনতেন তো। তো এই বাণীটা আনতেন খুবই শীঘ্রই ভাবে, খুবই দ্রুত গতিতে। ওয়াসাবিহাতি সাবহা ফাসাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা, এবং ওই ফারিস্তার কসম যেই ফারিস্তা প্রত্যেকটা কাজ আঞ্জাম দেয়, প্রত্যেকটা কাজ আল্লাহ পাক যেই হুকুম করে সঙ্গে সঙ্গে সেই ফারিস্তা সেই কাজ আঞ্জাম দিয়ে থাকে। ফালমুদাব্বিরাতি আমরা ইয়াউমা তারজুফুর রাজিফা, ইয়াউমা জিস দিন, ইয়াউমা তারজুফুর রাজিফা, কিয়ামতের দিন যখন ফুঁক দেয়া হবে, প্রথম ফুঁক, ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা, প্রথম ফুঁকের পরে দ্বিতীয় ফুঁক দেয়া হবে। প্রথম ফুঁকের কারণে যত আপনি বিল্ডিং, বালাখানা, পাহাড়, পর্বত যা কিছু দেখছেন, নদী নালা, সমস্ত কিছু ওই বিকট আওয়াজের চোটে সব লণ্ডভণ্ড হয়ে যাবে।
প্রত্যেকটা মানুষ মারা যাবে, প্রত্যেকটা মানুষ মারা যাবে। ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা, এবং দ্বিতীয় যখন ফুঁক দেয়া হবে সঙ্গে সঙ্গে তাদেরকে জীবিত করা হবে, তাদেরকে জীবিত করা হবে। শর্টকাটে বলছি, ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা। কলবুন মানে অন্তর, দিল, কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, এবং তাদের দিলগুলো সেই সময় দ্বিতীয় ফুঁক দেওয়ার সময় প্রত্যেকটা মানুষ হাই হাই কি হবে, এই যে আমরা কবর থেকে উঠলাম, আজকের আমাদের বিচারের দিবস, কেয়ামতের কঠিন ময়দান, আজকের কি হবে? প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ হতভাগ, চঞ্চিল, তাদের মনগুলো এত চঞ্চল হয়ে যাবে, কি হবে? কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা আবসারুহা খাশিআ, তারা তাদের মাথাগুলো নত করে তাদের চোখ বাসরুন বাসরা ইয়াবসিরু বাসরান, তাদের চোখগুলো নিচুর দিকে থাকবে, চোখগুলো নিচুর দিকে থাকবে। তো এই রকমের তাক লাগার বিষয় প্রথম ফুঁক দেওয়ার পরে, দ্বিতীয় ফুঁক দেওয়ার পরে, ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহা রাদিফা কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা আবসারুহা খাশিআ ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা। ইয়াকুলুনা, কাফেররা বলবে, ক্বালা ইয়াকুলু মানে বলা, ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা, কাফেররা বলবে, দুনিয়ার জিন্দেগিতে তারা বলতো যে আমাদেরকে যখন আমরা মৃত্যুবরণ করব তারপরে আমরা পুনরাজ পুনর পুনর্জীবিত, যেটা হিন্দুরা বলে থাকে, আমরা আবার জীবিত হব, আমরা আবার জীবিত হব। ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা আইযা কুন্না ইযামান নাখিরা, তারা আবার বলছে হাই হাই আমরা কি করে আবার জীবিত হব, যখন আমাদেরকে কবর দেয়া হবে তখন আমাদের হাড়, আমাদের মাংস, আমাদের চামড়া, আমাদের নখ, আমাদের দিল, আমাদের আমাদের চোখ, সমস্ত কিছু তো মাটির সঙ্গে মিশে যাবে, আমরা আবার কেমন ভাবে জিন্দা হব? তারা আবার এই কথা বলছে, ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা আইযা কুন্না ইযামান নাখিরা। আজমুন মানে হাড্ডি, আইযা কুন্না ইযামান নাখিরা ক্বালু তিলকা ইযান কাররাতুন খাসিরা। হাই হাই, যেই মুহাম্মদকে আমরা অস্বীকার করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি তানার কথা সত্য হয়ে থাকে তাহলে আমরা যে পুনরায় জীবিত হব বলে ভাবছি, যে আবার দুনিয়াতে আমরা পুনরায় জীবিত হব, সেটা তো হওয়া তো সম্ভব নয়। যদি মুহাম্মদ রসুলের কথা যদি সঠিক হয়ে থাকে তাহলে আমরা যে আশা করছি সেটা তো সম্ভব নয়। ইয়াকুলুনা ইন্না লামারদুদুনা ফিল হাফিরা আইযা কুন্না ইযামান নাখিরা ক্বালু তিলকা ইযান কাররাতুন খাসিরা ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা, ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা। আর একবার সেই কঠিনতম বিকটতম আওয়াজ, ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা ফাইযা হুম বিসাহিরা, ফাইদা হুম বিসাহিরা। সাহিরুন বলা হয় একেবারে ফাঁকা ময়দান, ফাঁকা ময়দান, চাটিয়ালি ময়দান। ফাইদা হুম বিসাহিরা, সেই চাটিয়ালি ময়দানে কাল কিয়ামতের ময়দানে মাহশারের সমস্ত লোক সেখানে উপস্থিত হবে।
তো এখান থেকে আলোচনা একটু তাফসীরের দিক থেকে আলোচনা একটু সরাচ্ছি শবে বরাতের দিকে, যেহেতু আগে আসছে, তো সেই জন্য ভালো করে শোনেন মনোযোগ সহকারে। একবার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় শুয়ে আছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাও পাশে শুয়ে আছেন। গভীর রাত যখন হয়ে গেল তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুটি গুটি পায়ে বাইতুন থেকে, ঘর থেকে বের হয়ে গেলেন। তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে ঘুম ভেঙে গেল গভীর রাতে। ঘুম ভেঙে যাবার পরে তিনি চঞ্চল, হাই হাই আমার স্বামী কোথায় গেল, রসুলুল্লাহ কোথায় গেল? তিনি চঞ্চলিত হয়ে যায়। তিনি ভাবলেন যে হয়তো অন্য কোনো বিবির ঘরে গিয়েছে, সেই জন্য প্রত্যেকটা বিবির দরজায় টোকা দিলেন। টোকা দেওয়ার পরে প্রত্যেকটা বিবি বের হয়ে বলল, আমার দ্বারে আসেনি, আমার বাড়িতে আসেনি। তারপরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাইরেক্ট ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেলেন, বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে সেখানে টোকা দিলেন। টোকা দেওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হোসাইন সকলে বের হয়ে এলেন। বের হয়ে জিজ্ঞেস করছে, ক্যা হাল হ্যায়, কি খবর, কি জন্য এসেছো? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন হয়তো তিনি কবরে গিয়েছেন, জান্নাতুল বাকিতে তিনি গিয়েছেন, চলেন আমরা সেখানে যাই। তো সকলে মিলে জান্নাতুল বাকিতে চলে গেলেন। দূর থেকে জান্নাতুল বাকিতে যখন ঢুকবে, মেন এন্ট্রেন্সেই ঢুকবে যখন, তখন দেখলেন একটা নূর জ্যোতি সেখান থেকে চমকাচ্ছে, নূর জ্যোতি চমকাচ্ছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, এটা অন্য কোনো আলো নয়, এটা হচ্ছে রাসূলুল্লাহর আলো। সুবহানাল্লাহ। চলো আমরা কাছে যাই। কাছে যাওয়ার পরে গিয়ে দেখতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো হাত মোনাজাত তুলে উম্মতের জন্য ফরিয়াদ করছে, উম্মতের জন্য ফরিয়াদ করছে। যেই উম্মত সারাটা জীবন গানের মধ্যে ব্যস্ত, যেই উম্মত সারাটা জীবন শরাবের মধ্যে ব্যস্ত, যেই উম্মত সারাটা জীবন সুদের মধ্যে ব্যস্ত, যেই উম্মত সারাটা জীবন চায়ের দোকানে গীবত করতে করতে ব্যস্ত, যেই উম্মত সারাটা জীবন পরচর্চায় ব্যস্ত, যেই উম্মত সারাটা জীবন গীবতের মধ্যে ব্যস্ত, যেই উম্মত সারাটা জীবন দুনিয়ার মধ্যে যত বিশৃঙ্খলা আছে তার মধ্যে লিপ্ত, আর সেই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নিকৃষ্টতম উম্মতের জন্য বারবার ফরিয়াদ করে বলছে, উম্মতি উম্মতি উম্মতি। আল্লাহ, যদি আপনি যদি আপনি আযাব দিয়ে থাকেন তাহলে সেটাও আপনার উম্মত, আর যদি আপনি মাফ করে থাকেন সেটাও আপনার উম্মত। বারবার এই রকম করে আল্লাহর কাছে ফরিয়াদ করছে। তারপরে যখন এত মগ্ন হবার কারণে পিছন থেকে যে কোনো মানুষ এলো সেটাও তিনি টের পেলেন না।
সেটাও তিনি টের পেলেন না। তো তানাকে যখন তোলা হলো, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়ে টাচ দিলেন, দেওয়ার পরে সঙ্গে সঙ্গে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন। ওঠার পরে বলছে, ও আমার আব্বা জান, ও আমার আব্বা জান, আপনি এত ক্রন্দন করছেন কেন, এত কাঁদছেন কেন? নতুন কি কোনো ওহী এসেছে? নতুন কোনো ওহী নাজিল হয়েছে? নাকি শত্রুরা আপনার উপরে হামলা করবে বলে সেই ভয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করছেন? বলে, ও আমার ফাতিমা, নতুন কোনো ওহী আমার উপরে নাজিল হয়নি এবং শত্রুরা আমার উপরে আক্রমণ হামলা করার জন্য আমি কাঁদছি না, ক্রন্দন করছি না, আমি আমার উম্মতের জন্য ক্রন্দন করছি। আর জানো কি আজকের এটা কিসের রাত? আজকের এটা কিসের রাত, কিসের রজনী, কিসের লাইল? আজকে তুমি জানো? এই রাতে আল্লাহ পাক বলেছেন, এই রাতে আল্লাহ পাক বলেছেন, আমি দুনিয়ার প্রথম আসমানে এসে বান্দার জন্য বলতে থাকি, কে আছো, কে আছো সম্পদ চাইবে, আমি আল্লাহ তাকে সম্পদ দেব। কে আছো আমার কাছে ধন চাইবে, কে আছো আমার কাছে মাল চাইবে, কে আছো আমার কাছে সুস্থতা চাইবে, আমি সব কিছু আল্লাহ পাক দিয়ে দেব। আল্লাহ পাক প্রথম আসমানে এসে বারবার বান্দাদের জন্য ফরিয়াদ করতে থাকে। চলো আমরা সকলে মিলে ইবাদত বান্দেগি করি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রাতে তিনি ইবাদত বান্দেগি করেছেন। আল্লাহ পাক বলেছেন, হাদিসের মধ্যে বর্ণিত আছে, সব মানুষের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন, সব মানুষের গুনাহ মাফ করে দেন, শুধুমাত্র যে ব্যক্তি শিরক করেছে সেই ব্যক্তির গুনাহ আল্লাহ পাক মাফ করেন না, সেই ব্যক্তির গুনাহ আল্লাহ পাক মাফ করেন না। কালকের ওয়াজে বলছিলাম, সেই ব্যক্তির গুনাহ আল্লাহ কখনো মাফ করে না। শিরক, শিরকে সগীর, একটা হচ্ছে ছোট শিরক, একটা হচ্ছে বড় শিরক। বড় শিরক কোনটা? যেটা আল্লাহর সঙ্গে আপনি কাউকে শরীক করছেন, আপনি কাউকে শরীক করছেন, সেটাই হচ্ছে বড় শিরক। মাজারে গিয়ে আপনি চাদর চড়াচ্ছেন, মাজারে গিয়ে আপনি সিজদা করছেন, সিজদার যদি মালিক হয়, সিজদার একমাত্র মালিক কে বাপ? জোরে বলেন, সিজদার একমাত্র মালিক কে? তো তানার দরবারে সিজদা ব্যতীত তুমি গিয়ে মাজারে গিয়ে সিজদা দিচ্ছ। এই জন্য সাবধান, ছোট ছোট শিরক থেকে আমরা বেঁচে থাকি। ছোট ছোট শিরক যেগুলো আমরা এমনি করে থাকি, ছোট ছোট শিরক। গণকের কাছে গিয়ে আমরা আমাদের হাতটা দিয়ে, আমার বলুন তো আমার মানে পরবর্তীতে ভবিষ্যতে আমার কি হবে, এখন আমার বাড়িতে কি চলছে, আমার পেরেশানিটা কি, বা আমার পরবর্তীতে আমার জিন্দেগিটা কেমন যাবে, বা এবছরের রশি কেমন হবে, আমরা গণকের কাছে হাত পাতি। পাতি কি পাতি না? স্টেশনে দেখবেন অনেকে আপনার পুঁজি পাটলা নিয়ে সেখানে হাত দিয়ে বলে দিচ্ছে। তো এই যে আপনি বিশ্বাস করছেন এবং তার কাছে হাত দিচ্ছেন, এগুলো হলো ছোট ছোট শিরক। আলিমুল গায়েব কে বাপ? আলিমুল গায়েব, ভবিষ্যতের খবর যিনি জানেন তিনি কে? আল্লাহ। আর আপনি কার কাছে গিয়ে হাত পাচ্ছেন? গণকের কাছে গিয়ে হাত পাচ্ছেন। আল কাহিন ওয়াস সাহিরু কাফিরুন, কাহিন মানে গণক, আর সাহির মানে জাদুকর। গণক এবং জাদুকর উভয় দুজনাই কাফির।
দুজনাই কাফির। এই জন্য সাবধান, কারোর কাছে গিয়ে হাত দিয়ে রশি ফল বলার চেষ্টা করবেন না, দেখাবেন না যে আমার ভবিষ্যৎটা কেমন হবে, এগুলো থেকে সাবধান হয়ে যান। তো এই জন্য সময়ও শেষ হয়ে গিয়েছে, আরও কথা বলতাম। তো যা কিছু বললাম প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু বললাম, আল্লাহ পাক যেন সর্বপ্রথম আমাকে আমলের তৌফিক দান করেন এবং সাথে সাথে আল্লাহ পাক যেন আপনাদেরও আমলের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।